আপনারা জানেন, সংবিধান রচনায় আম্বেদকর সাহেবের সবচেয়ে বড় অবদান ছিল। গত পরশুদিন রাজ্যসভায় সংবিধান নিয়ে আলোচনার সময় কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অপমানজনকভাবে বলেছেন, তোমরা আম্বেদকর আম্বেদকর নিয়ে হইচই করছো কেন? এটা সংবিধানের প্রণেতার প্রতি অপমান। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে গতকাল সংসদের সদস্যরা প্রতিবাদ করেছেন। আজ সকালে আমরা প্রতিবাদ করতে না করতেই হাউস স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের এমপি যারা আছি, তারা পার্লামেন্টের মধ্যে ডক্টর আম্বেদকর স্ট্যাচুর সামনে তার প্রতি সম্মান জানাচ্ছি, প্রতিজ্ঞা করছি যে কোনোভাবেই তার অপমান আমরা হতে দেব না। এই সরকার কিভাবে দলিত বিরোধিতার প্রমাণ সংসদের পিছন দিকে নিয়ে আসা হয়েছে, কিন্তু এই করে ডক্টর আম্বেদকরকে চাপা দেওয়া যাবে না। আমাদের আন্দোলন, লড়াই, তৃণমূল কংগ্রেসের লড়াই, মমতা ব্যানার্জির লড়াই চলতে থাকবে। তিনি